আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২০শে মে ২০২৫ বাংলাদেশের স্বর্ণের ভরির দাম কত, আজকে আপনাদেরকে লাইভ, একদম লাইভ আপডেট খবর জানাবো। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু স্বর্ণের দাম কমে গেল, কারণ হচ্ছে যে ডলারের দাম কমতেছে, তাই স্বর্ণের দামও কমতেছে। আপনাদের জন্য সুখবর যে বাংলাদেশে যারা আছেন তাদের জন্য সুখবর। আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব যে এক ভরি সোনার দাম ২২ ক্যারেট, ২১ ক্যারেট এবং কি ১৮ ক্যারেটের দাম কত করে পড়তেছে, আজকে ২০ তারিখে কত করে পড়তেছে, কত করে রেট। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় দর্শক, প্রথমত আপনাদেরকে আমি জানিয়ে দিব ১৮ ক্যারেটের যেটা আছে, ১৮ ক্যারেটের দাম কিন্তু কমছে ভাই, আগের তুলনা থেকে এখন কিন্তু একটু কম আছে। ১৮ ক্যারেটের যেটা আছে ওটার ভরি হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশে এখন বর্তমানে ১,১২,৯৩৯ পয়সা। কিছুদিন আগেও কিন্তু এর অনেক উপরে ছিল, প্রায় ১৪,০০০ মতো ছিল, প্রায় ২,০০০ টাকার মতো ইতিমধ্যেই কমে গেল। তো আজকে ১৮ ক্যারেটের যে সোনাটা আছে ওটার দাম হচ্ছে যে ১,১২,৯৩৯ পয়সা দিয়ে আপনারা পেয়ে যাবেন এক ভরি। তারপরে চলুন দ্বিতীয় শোনা যাক, দ্বিতীয়টা ২১ ক্যারেটের কোনটা। ২১ ক্যারেটেরটা হচ্ছে আপনারা ২১ ক্যারেটেরটা একদমই কম দাম পেয়ে যাচ্ছেন। ২১ ক্যারেটের দাম আজকে ২০শে মে ২০২৫-এ বাংলাদেশি টাকায় রেট পেয়ে যাচ্ছেন এক ভরির দাম ১,৫৭,৪৫১ পয়সা। ১,৫৭,০০০। কিছুদিন আগেও ১,৬০,০০০ টাকা ছিল, কিন্তু ইতিমধ্যে কমে গেল ভাই। এখন ২১ ক্যারেটের যেটা আছে ওইটার দাম হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন ১,৫৭,৪৫১ টাকা। লাস্ট যেটা ২২ ক্যারেটের যে স্বর্ণের দাম, ওইটাও আপনাদের সাথে আমি কথা বলবো। ওইটা হচ্ছে যে আপনারা এখন ওইটা পেয়ে যাবেন আজকে তারিখে ২০ তারিখ। ২০ তারিখে আপনারা বাংলাদেশি টাকায় এক ভরি ২২ ক্যারেটের সোনা পেয়ে যাবেন ১,৬৭,০৪১ পয়সা। ১,৬৭,০৪১ পয়সা আপনারা এক ভরি ২২ ক্যারেটের সোনা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে আমার কাছে এটাই তথ্য ছিল, আপডেট খবর ছিল এটাই যে আজকে সোনার দাম কত বাংলাদেশি টাকায় রেটে আপনারা এত এত রেটে পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আজকে সর্বোচ্চ রেট এবং সর্বশেষ খবর। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত পারেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের খবর এবং টাকার রেট, কিন্তু প্রবাসীদের টাকার রেট জানতে পারেন। চাইলে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।